শুরু হতে যাচ্ছে নতুন একটা খেলা, ইন্টারেস্টিং একটা খেলা, বোতল ফ্লিপ করে সে জিত পাবে একটা স্পিরিট। সো খেলা শুরু, রেডি 1 2 3।
ছাড়ো, চেপে যাও বাচ্চারা।
হ্যাঁ,
চলো দেবে যাও বাচ্চারা।
ও প্রথমে দ্বিতীয়, এবারে ও পারলো না অল্প একটুর জন্য, ও, সম্ভব না। এরপরে
তাক তাকিন তাকিন।
আরে
এরপরে কি আছে, যে জিতে নিবে স্পিরিটটি। এই আমরা ধাক্কা ধাক্কি করবে না, ধাক্কা ধাক্কি করবে না,
এ ভাই এমন করছ কে?
আখাগুলা
ও ডাউন খারাইবো।
উল্টো পুল্টা করতে পারবো না, উল্টো পুল্টা করতে পারবো না। এই যে লাঠি লইলাম হাতে, দাঁড়াও, উল্টো পুল্টা করলে মাইর দিন। রিল্যাক্স।
খেলা হবে আজকে, ও
খেলা হবে আজকে, না বাড়ি খাবো। বোতলটা তো বেড়া।
সুন্দর।
এই পারি
ওই যে ওই ফ্রেশ বোতলে দিলে আরো ভালো হইতো।
কি এ বেড়া এই জিহার করলাম আলু উঠেছে।
হ্যাঁ, উল্টা পুল্টা করবো না, সুন্দর করে খেলো।
এ উল্টা পাল্টা করবি না তুই।
হ্যাঁ,
এরপর আমি তৃতীয়। ইস, আরে তুই। My God. ওটা তারে
জিতে গেছে, জিতে গেছে। তারে দিব আমরা কি একটা, এই যে একটা এয়ার কুলিং, ধরো, এই ধরো নাও।
আমার
এরপর আবার আবার শুরু, আবার শুরু, সেকেন্ড পুরস্কার আছে।
আবার শুরু।
এর পরবর্তী পুরস্কার কিন্তু একটা উলানজি লাইট, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে ওকে ওকে, ঠিক আছে, আবার আবার অনেক। হ্যাঁ
দে। হলো না, হলো না, হলো।
এই আমার
ইসি রে।
এই যে খারাপ।
ওই দেখে।
হ্যাঁ, এরপরে এরপরে
এরপরে নেক্সট নেক্সট। হ্যাঁ এই ঘন্টু কি আছে? একটা এয়ার কুলার পে হাসিতে
ইস, কেমন মারে জুম করে আলাম।
হ্যাঁ, আরো আছে, আরো আছে, এই যে খেলা আরো আছে আমার কাছে, অনেক খেলা দিব।
ইসিয়া।
এরপরে এই যে বেলুন ফুলানোর মেশিন, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে থাকো, কাটটা হয় আস্তে।
ইয়া ইয়া ইয়া। আরে ধরো।
এরপর আছে পার্টি স্প্রে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি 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 করতে থাকো। হ্যাঁ, যে পারবা সেই পাইবা।
খাঁচা খাঁচা।
করো করো করো। নতুন পার্টি স্প্রে আছে, আজকে বাজার গেলে কেমন লাগবে তোমাকে?
ডিজে অন পুরো দিছে দিছে দিছে।
ওই পারো নাই, লেফট ওয়ান।
আমি তৃতীয় আমি। এই করো দি ওটা দেখবি।
হ্যাঁ ওকে,
ইসিরা চালাইছে। এই যে পরম দোকান।
হ্যাঁ, এরপর এরপরে
আচ্ছা
next one, next one.
Next
next नहीं होता।
আজকে আর রয়েছে আকর্ষণীয় সব পুরস্কার।
তৃতীয় আমি তৃতীয়।
এই উল্টা উল্টা করবে না, সুন্দরভাবে দাও।
চল চল।
তাক তাক তাক
তাক তাক তাক তাক। এই
তোরা দুনিয়া
সর সর।
তাক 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 তাক। এই বড় ভাই, আপনি খেলতে চান? খেলতে চাইলে উঠে আসেন।
এনে ও হো
হ্যাঁ হ্যাঁ নাই এই তো
কিসে
খেলা চলতেছে।
আমি তৃতীয়।
হ্যাঁ
উল্টা পাল্টা করস কেন?
ওটা ফ্যান দে, গরম লাগে।
ভাই বলে বেড়াচ্ছ।
দিতাছি, দাঁড়াও। এই তাহলে আজকের মতো কিন্তু এখানে খেলা বিদায় শেষ করে দিমু, যদি তোমরা সুন্দর করে না খেলো। হ্যাঁ, এখানে রয়েছে স্পিরিট রয়েছে, বেলুন ফুলাই নেটে রয়েছে, এই দেখো কত আইটেম।
ওকে ওকে ওকে, আমি এটাই পাবো।
এরপরে এই যে লাইট, এটা পাইতে পাইতে ধরুন আগে থাকতে বোতল ফিলিপ করে ধরতে আগে।
এই আমি
আরো জিনিস রয়েছে আজকের গিফট।
আমি একটা পাইছি।
আজকে আছে একটা অ্যাকোয়ারিয়াম গ্লাস, যে পাবে আগেই।
আচ্ছা, আমি তৃতীয়। আমি দিছিনি, আমি দিছো।
এই আন্তরিক কি হয় নাই পারো না তা আচ্ছা ঠিক আছে ওকে, তাহলে কি করুন, তাহলে বিদায়, খেলা শেষ।
না।